সন্ধ্যা সকলকে অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি কর্ণপন্থী সংবাদ পূর্ণার বন্দনায় আছি কর্ণ নাম যা অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই মরে তুমি কে তো বৎস তোর জীবনে প্রথম প্রভাতে পরিচয় করায় ভিতরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ির সর্বনাচ তরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নেত্র কিরানো সম্পাতে চিত্ত বিগলিত মন সূর্য গড় ভাতে শৈলতে তবু কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে কর্ণ পর্যায় যে অপূর্ব বেদনা তব মরে জন্ম মোট বাধা আছে রহস্য ডরে তোমার সাথে এই অপরিচিতা ধৈর্য ধর করে বৎস ক্ষণকার দেব দিবাকর আগে চাকস্তা চলে সন্ধ্যায় তিনি আশুক নিবেড় হয়ে কহি তরে কোন তুমি কোন কি অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিয়া না আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশ দিলে তরুণ কুমার রম্পস্থলে নক্ষত্র খচিত পূর্ব আশার প্রান্ত দেশে নবনীত অরুণের নারী ছিল যত তারই মধ্যে বাক্যহীন কেশে অভাবিনী অতৃপ্ত স্নেহার সহস্র নামী পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নয় যা অর্জুনের সাথে যুদ্ধে নাহলে অধিকার আরক্ত আর নাগুলোবাী তা নহিলে সেই লজ্চা আহাখানি দহিীন জাহার বক্ষ অক্নি সমতে যে কেষনভা অর্্চুল জনশ পুত্র দুর্যধন ধন্য তখনই তোমার অঙ্গরাজ্য কইল ষে ধর্্য তা দুই দুইক্ষেত্র হতে অশ্রুবাড়ির আসি উদ্দেশ্যে তোমার উচ্ছ্বসী আসে অভিষেক করিপ কালী করিপথ রঙ্গ মাঝে পশীর সুতির তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্তশীর লুটায় সরণে সূত বৃদ্ধে প্রণবীনে

গুরু পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি জানো ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দেব চরণে তোমার এসেছে তোমারই নিতে কোথা লবে মোরে তৃষিত পক্ষের মাঝে নব মাতৃক্রমে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী গুণর শিরोहित পুত্র লালপতি মোর কোঠাতে দেশ স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাব মোর সত্ত্বপুত্রা কোন অধিকার মতে প্রবেশ করিবে সাম্রাজ্য সম্পত্তি বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ভনে তাহারে পূর্ণ অংশ কুণ্ডিবো কেমনে বহনরে দূতপানে নাহি বিগ্রর বাহু বলে নাহি হারি মাতার হৃদয়

অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথ গেছ মনে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমতম বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব যেন আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাকে জীবুকে রাখো ক্ষমতা ঠুনিয়া ছিল মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশ্চিত স্বপ্নে জননী আমার এসেছেন ফিরে ঘিরে দেখতে আমায়

এবারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য আশ্ব করে পর শব্দ উঠেছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহান আজ প্রাতে অর্জুন জনন কণ্ঠে কেন শুনলাম আমার মাতার তার মোর নাম তার মুখে হেন মধুর সঙ্গীতে ছিল বাজিয়া চিত্ত মৌরা চন্ডিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধা তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি খাবো না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জারি আছে নাহি বাজে কানে যুদ্ধ জয় শঙ্ক মিথ্যা মনে হয় রণহিংসা বীর জয় পরাজয় কোথা যাব চলো তুমি পরপারে যেখা চলিতেছে দিয়ে স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তলে কোথা মা পাইবে চিরদিন কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে যাবে সুন্দর উদা তোমার নয়নে দেরি কহো আর বার আমি পুত্র তব পুত্র কেন তবে আমার অগৌরবে বিকশিত মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এই অজ্ঞাত বিশ্ব কেন চিরদিন ভাষা ইয়া দিলে মরে অবজ্ঞার হতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানছে তোমারে নিঘুর অদৃশ্য পাশহিংসার আকারে দুর্নীতি বাড়া মাত নিরুত্তর লজ্জাতন ভেদ করি অন্ধকার স্তর পারস করিছে মোরে সর্বাঙ্গি নীরবে মুক্তি আদিতেwidetildeছে চক্র থাক থাকতম অহীন না কেন তুমি ক্যাজিলে আমার বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন শ্রীদেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ

বাহু মোর ধারে খুঁজিয়া বেড়ায় করে বঞ্চিত যে ছেলে তারই তারি চিত্ত মর দীপ জেনে আপনারে দগ্ধ করে করিছে আরতি বিশ্ব দেবতা আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ভুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি

ফিরাতে এসে কি করে নিজ অধিকারে সত্য পুত্র রহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে খা আছে তব পঞ্চ ভ্রাতা মাতব সুত পুত্র রাধা মোর মাতা তার চেয়ে নাহি অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব রাজ্য আপনার বাহুবলে করি রকটে বৎস উদ্ধার দুলাবেন ধবল ব্যাচল যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধর্চয় বীর সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রুজি অখণ্ড প্রতাপে রবি বান্ধবের স্বলী নিষ্াপত্ত রাজ্য মাঝে রত্ন যে বিরাল মাতৃস্নেহ পা তাহার লিখেছো মাত্র রাজ্যে রাজশ্বাস একদিন যে সম্পদে করেছো বঞ্চিত সে আর ভিড়াই দেবত সাধ্য মাতামর ভ্রাতামর মোর রাজকুল এক মুহূর্তেই মাত পড়ে ছবি কুকুল মোরে জন্ম মানে সুতো জন্ম নিরে ছবি আজ যদি রাজজননীরে মাতা বলি গুরুপতি কাছে বদ্ধ আছে বন্ধনে ছিন্ন করে ভাই যদি সিংহাসনে তবে ঠিক মনে বীর তুমি পুত্র মনে ধন্য হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব এক সেদিনকে কে চালিত হয় ত্যাজ যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবের চলকী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র হারে এই কি অভিশাপ কলি পাঞ্জাবে আজি রজনী প্রত্যক্ষ করিল পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয় হীন চেষ্টার সঙ্গে আশাহীন কর্মে হেরিতেছি শান্তিময় শূন্য যে পক্ষের পরাজয় পক্ষ ত্যাগিতে মরে করোনা আহ্বান জয়ী

রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাই